এই জগতের আমরা পৃথিবীর সংসারের সমস্ত পৃথিবী নৌকার সমস্ত আমরা যাত্রী। প্রকৃতির ধারাপাতে প্রকৃতির নিয়মে ঋতুরঙ্গের খেলা চলে। একটি ঋতু চলে যায় আর একটা ঋতুকে আহ্বান করে। ঠিক অনুরূপভাবে দু হাজার চব্বিশকে বিদায় জানিয়ে দু হাজার পঁচিশের শুভাগমনের এই গোধূলি এবং বৈকালিক পরিবেশে আদর্শ কোচিং সেন্টার তথা শিশু শিক্ষা মন্দির বার্ষিক অনুষ্ঠান প্রতি বছরই করে। সবারই একটা সম্পর্কের সেতু মেল মেল মেলবন্ধন করার জন্য সমস্ত মা এবং বোনেদের তাদের সংসার বাগানের সংসার নৌকারের সমস্ত যাত্রী যে সমস্ত নবপ্রজন্ম আসছে, এই কিশলয় কচি কাঁচা যারা অবু অবুঝ, তারা কাদামাটি, তেমনি অনুরূপভাবে এই শিক্ষা মন্দির তার ধারাবাহিকভাবে প্রতি বছরের অনুষ্ঠানের মধ্য দিয়ে একটা সবারই মেলবন্ধনের কিন্তু সুন্দর ভূমিকা পালন করে। তাই সেই অংশ হিসাবে যারা আজকে উপস্থিত আছেন গুণীজন, সভাপতি তথা বিভিন্ন বিদ্যালয়ের যারা যারা মানুষ করার কারিগর হিসাবে যারা যারা আছেন, সবাইকে যথাযোগ্য জায়গায় সম্মান এবং মর্যাদা জানিয়ে man possess God disposes of. আমারও কিন্তু চিন্তা ছিল শিক্ষকতা জীবন একটা আদর্শ জীবন এবং এটা শিক্ষক হচ্ছে জাতির মেরুদণ্ড। কিন্তু আমি চলে এলাম স্বাস্থ্য বিভাগের একজন কর্মী হিসাবে। তাই স্বাস্থ্য সম্পর্কে চেতনায় সংসারের দেহ সংসারের যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে, কোষগুলো আছে, টিস্যুগুলো আছে, হাড় মাংস আছে, এই নিয়ে কিন্তু মানবদেহ গঠিত। এই মানবদেহ গঠিত করতে গেলে তাকে কিন্তু শিক্ষার বাদ দিয়ে কোনো কিছু হয় না। তাই উইলফ্রেড ওয়েন একটা সুন্দর কথা বলেছেন, men may come and men may go, but I go on forever. মানুষের স্রোত তারা আসবে আবার চলে যাবে। ঠিক অনুরূপভাবে এই মঞ্চে মানুষ আসবে আবার চলে যাবে। তাই আমি যাই তাই আমি অনুরোধ করব এই আলোচনার মধ্য দিয়ে যারা যারা আছেন, যারা আলোচনা করেছেন বা করবেন, তাদের সামনে আমার বক্তব্য কিন্তু ধৃষ্টতা। তাই আমি অনুরোধ করব এই আদর্শ কোচিং সেন্টারের জ্ঞান বৃক্ষ যারা রোপণ করেছিলেন, আগামী দিনে শুনেছি এদের নিয়ে দলিত মথিত করে আগামী দিনে মানুষ তৈরি করার কারিগর হিসেবে ভূমিকা আমার পালন করতে হবে। যদিও দুর্ভাগ্যের বাস্তব কষ্ট, এই স্মার্টফোন আমাদের যেমন করে উন্নতির সোপান আনে, এর মধ্যে কিন্তু আমরা কিন্তু বায়োলজিক্যাল সিস্টেমে হাঁস যেটা পারে আমরা সেটা কিন্তু ভালোটা গ্রহণ করতে পারি না। তাই আমাদের মা বোনেদের সচেতন থাকতে হবে। সুনিশ্চিত আপনার সংসারের একটি জমিন, তারা তারা কিন্তু পৃথিবীতে এসছে, তাদের কিন্তু ভূমিকা পালন যতই হোক না কেন আমাদের কিন্তু তাদের লালন পালন করতে হবে পড়াশোনা চর্চার মধ্য দিয়ে। তাই মাদার টেরেসা যুগোস্লাভিয়া থেকে এখানে এসেছিলেন। Yesterday has gone, tomorrow has not yet come, we are only today. তাই বিগত দিনে যা হয়েছে হয়ে গেছে, আগামীকে আমরা বরণ করার প্রশ্নে এই অনুষ্ঠান সার্থক তখনই হবে। আদর্শ কোচিং সেন্টারের শিক্ষক শিক্ষিকাদের কাছে কোনো ম্যাজিক স্টিক নেই, কোনো জাদুকাঠি নেই। আপনাকে কিন্তু প্রতিনিয়ত সংসারের যা কাজকর্ম করবেন, এই সংসার বাগানের আপনার যে প্রস্ফুটিত যে সমস্ত গোলাপগুলি, এগুলোকে এদের কিন্তু আপনার সচেতন করতে হবে। আমি বক্তব্য না বাড়িয়ে আমার অভিজ্ঞতার কথা আমি একটি বলবো। পরীক্ষা করেছিলাম এই এলাকার যারা যারা being a teacher they are dedicate themselves for the sake of the students. কিছু মানুষের কথা মনে পড়ে যায়, শিক্ষকের কথা না বললে নয়। বনমালী চট্টা স্কুলের পিতামহ দাসবাবু মনে পড়ে যায়, মোহনপুর স্কুলের সুরেনবাবু এবং ঈশ্বরমালবাবু দশগ্রামের ওই এলাকার। তাই আমি একটা টিপসে এত সুন্দর করে বলেছিলেন, বলাগাড়িয়া একটা আলোচনা বাসর হয়েছিল, রবীন্দ্রবাবু পতিবাবু ছিলেন। এইটাই বলে শেষ করব যে মায়া পাঠ মুখস্থ নিয়ে গান করবো কি রে, সেভেন পড়ু সেভেন বাংলা জানো। তিনি এই সমস্ত কথাগুলো বলছিলেন। তিনি যখন মৃত্যু মরণোন্মুখ, মৃত্যু যখন হাতছানি দিচ্ছে, শ্মশান যখন হাতছানি দিচ্ছে, তিনি কিন্তু বলেছিলেন, আমি সেই সেইরকম একটা শোকাকুল পরিবেশে উপস্থিত হয়েছিলাম যে বিষ্ণুবাবু মৃত্যু আমাকে ডাকছে, আমি চলে যাবার কিছুক্ষণ পরে, আমাকে নিঃসন্তান বলে, তবে আমি নিঃসন্তান নই, আমার হাজার হাজার ছেলে তৈরি করেছি। এই বনমালী চট্টা স্কুলের প্রত্যেকটা ইটের বক্ষপিঞ্জরে অজন্তা ইলোরার মতো খোদাই করা হয়ে আজকে কিন্তু আমার ছাত্র হচ্ছে, প্রত্যেকটি ছাত্রছাত্রী কিন্তু আমার সন্তান তুল্য। একটি ছাত্র কিন্তু তার সেই সময় উপস্থিত হয়েছে, ডিএম হয়ে গেছে। আমি বলি যে স্যার মনে পড়ে না আপনি আম খেতে পছন্দ করতেন? তাই সেই টিপসে আমার একটি ভাগনা পড়াশোনা করবে না, বৈতা স্কুল নিয়ে সব জায়গায় শূন্য পেল, সেই ছেলে কিন্তু জিরো। কিছুক্ষণ আগে আলোচনা হয়েছিল, কোনো ছেলে খারাপ নয়, তাকে তৈরি করার কাজ হচ্ছে আমাদের কাজ। সেই ছেলে আবার ভালো রেজাল্ট করে আজকে ব্যাংকে চাকরি করছে। তাই অনুরূপভাবে আমি বলবো, আজকে যারা যারা শিক্ষকতার পেশার সঙ্গে যুক্ত আছেন, আমরা অধৈর্য হব না, কারণ একটা আপনাদের ছেলে মেয়েদের অনুষ্ঠান আছে। আমি অনুরোধ করব, আগামী দিন এই অনুষ্ঠান সার্থক তখনই হবে যদি আপনারা নিজেদের ছেলে মেয়েকে সুন্দর করে তৈরি করান। কারোর সঙ্গে প্রতিযোগিতা নয়, আমার কোচিং সেন্টার আমার ঘরানায় আমরা তৈরি করব, বিশ্বাস এবং আস্থা রাখি।
আগামী দিনে এই আদর্শ কোচিং সেন্টারে ভাবনা চিন্তাধারার মেলবন্ধন করে চড়ুইয়ের মতো সামনের দিনে চড়ুই মতো মতো আগামী দিনে এগিয়ে যাবে। বিশ্বাস এবং আস্থা রাখি যারা গুণীজনরা যেমন সহযোগিতা করেছেন, আমিও একটা আদর্শ একটা একটা কোচিং সেন্টারও মেনটেন করি, প্রায় শতাধিক ছেলে পড়ে, এবং একটা স্কুলও আমরা পরিচালনা করি, প্রায় চার পাঁচ বিঘা জায়গা আছে, সব কিছু আছে। ছাত্র সংখ্যা অনেক কমে যায়, বেকারের যুগ যন্ত্রণা ছটফট করছে, ব্যাঙের ছাতার মতো বিভিন্ন জায়গার প্রতিষ্ঠান ঘুরে বেড়াচ্ছে। আর ভালো বাংলা কিন্তু আপনাকে জানতে হবে। এখন ইংলিশ মিডিয়ামের নামকরণ করে বহু প্রতিষ্ঠান কিন্তু গজিয়ে উঠেছে। আমরা তাকে ছোট করব না, ভালো হোক। আমি বিশ্বাস এবং আস্থা রাখি আমাদের প্রবাদ প্রতিম যে সমস্ত মহাপুরুষরা চলে গেছেন, শিক্ষাবিদরা চলে গেছেন, তাদের শ্রদ্ধা জানিয়ে আগামী দিনে এই আদর্শ কোচিং সেন্টার যুক্ত আমাদের এই শিশু শিক্ষা মন্দির এগিয়ে যাবে। তবে গিয়ে আমি আশা রাখি, বিশ্বাস রাখি, এর কোনো কমা ফুল স্টপ থাকবে না। আমরা কিন্তু সুন্দর করে কাজকর্ম করব, এই ভাবনা রেখে সবাইকে ভালোবাসা, আন্তরিকতা এবং গুণীজন যারা মঞ্চে বসে আছেন তাদের শ্রদ্ধা জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ জানাই শ্রদ্ধেয় বিষ্ণুপদ পয়ড়া মহাশয়কে, প্রাক্তন স্বাস্থ্যকর্মী ও সমাজসেবী। সত্যি ওনার কথার মধ্য দিয়ে আমরা শুধুমাত্র মনের দিক থেকেই নয়, সত্তার দিক থেকেও সমৃদ্ধ হলাম। অসংখ্য ধন্যবাদ জানাই স্যারকে। আপনার সমুজ্জ্বল উপস্থিতি সত্যি আমাদের সমৃদ্ধ করলো, প্রেরিত করলো। কথায় রয়েছে, বিদৈব পরম চক্ষু বির্দয় সর্বম দৃশ্যতে তস্মাৎ শৈশবম বিদ্যা গ্রহণীয়া তু যত্নত। শৈশবই হচ্ছে সেই সময়, সেই নির্দিষ্ট কাল, যেখান থেকে কিন্তু ভবিষ্যতের সেই ফল্গুধারা সিঞ্চিত হবে, ভবিষ্যতে সেই বটবৃক্ষটি ধীরে ধীরে আরো ময়ূরী হয়ে পরিণত হবে, শাখা প্রশাখা প্রসারিত করবে, জ্ঞানের ফল্গুধারায় আরো বিকশিত হবে এবং শুধুমাত্র নিজের জন্য নয়, দেশ দশের হিতে নিজেকে সমর্পিত করবে। তবেই তো প্রকৃত মানুষ হয়ে গড়ে উঠবে সে। এরপর আমি মঞ্চে ডেকে নেব এই শিক্ষা প্রতিষ্ঠানে পাঠরত অনিশা পারভিনকে। অনিশা পারভিনকে মঞ্চে ডেকে নেব। অনিশা পারভিন একটি কবিতা আবৃত্তি করবে। এরপর গণেশ গায়েন এবং অভিরাজ সাহু তোমরা মঞ্চের পাশে আসবে। গণেশ গায়েন এবং অভিরাজ সাহু।
নমস্কার, আমার নাম আনিশা পারভিন। আমি একটি কবিতা বলছি। কবিতার নাম মানুষ করুন স্যার, কবি দীপক চন্দ্র দাস। মাস্টার মশাই, কি ভাবছেন? কি হচ্ছে চারিদিকে? কি দেখছেন? কি শুনছেন? খবরের কাগজে, টিভিতে, সোশ্যাল মিডিয়ায় ডাক্তার মাকে ঘর থেকে বের করে দেয়, ইঞ্জিনিয়ার বাপকে পেটায়, অফিসার ঘুষ নেয়, মিনিস্টার টাকা চুরি করে। মাস্টার মশাই, কি ভাবছেন? এদের আপনিই পড়িয়েছেন। হ্যাঁ স্যার, হ্যাঁ, এদের আপনিই পড়িয়েছেন। স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে এদের আপনিই পড়িয়েছেন। হ্যাঁ স্যার, হ্যাঁ, সারা বছর ধরে এদের আপনিই পড়িয়েছেন। সব ভুল সিলেবাস, সব ভুল সিলেবাস স্যার। এবার সিলেবাসটা বদলাতে বলুন স্যার। সব সিলেবাসে এবার মনুষ্যত্ব যোগ করতে বলুন। শুধু ডাক্তার নয়, ইঞ্জিনিয়ার নয়, অফিসার নয়, ওসব হয়ে ওঠার আগে আমাদের মানুষ করুন স্যার, আমাদের মানুষ করুন। Thanks.
ধন্যবাদ অনিশা পারভিনকে। আমরা জানতে পারলাম নজরুল স্যারেরই মেয়ে অনিশা খুবই সুন্দর একটি আবৃত্তি পরিবেশন করলো বর্তমান যে প্রেক্ষাপটের উপরেই। এ বিদ্যালয়ের ছাত্রী, একবার জোরে হাততালি হোক পারভিনের জন্য। May God bless you Parvin, all the best. এরপর আমরা এই বিদ্যালয়ে পাঠরত জনৈক ছাত্রের কাছ থেকে আমরা একটি বক্তব্য শুনে নেব ইংরেজিতে। গণেশ গায়নকে মঞ্চে ডেকে নেব।
হ্যালো, গণেশ মঞ্চে আসবে।
গণেশ গায়ন।
চতুর্থ শ্রেণীতে পাঠরত Ganesh Gayen.
Good evening, everyone. Respected President, Chief Guest, Special Guest, and other guests. I express my heartiest respect to you. I express my respect to all guardians and I show respect to all viewers and listeners. Today is a gala day of our school.
I am very thankful to my teachers to give me an opportunity to address you. Every year we celebrate this day. This year is very special to me because I am in class four and I clearly understand my duty. I learned many things from my school. Day by day I gather my knowledge. Discipline is the key of self-control. I learned here practice made perfect. This school is base of my life. Knowledgeable teachers guide me every moment. Overall, I say it is a place where I build up myself. Thank you to all.
ধন্যবাদ গণেশকে, খুব সুন্দর একটি স্পিচ ডেলিভার করলো আপনাদের সামনে।
কে বেশি ভালো পায়, মা না বাবা?
দুজনেই ভালো।
বাহ, চমৎকার। আরও বড় হবে, পরিবারের পক্ষ থেকে আরও উৎসাহ যাপন করবেন, আমরা তো আছি পাশে।
স্যারের আশীর্বাদ বর্ষিত হোক গণেশের মস্তকে, আরও অনেক বড় হয়ে উঠুক, দেশ ও দশের একজন হয়ে উঠুক, এই কামনা আমরা করি সকলেই।
এরপর আমরা কিছু বক্তব্য শুনবো। আজকে আমাদের মধ্যে উপস্থিত মাননীয় শ্রীযুত নজরুল আলী খান মহোদয়, প্রধান শিক্ষক, কসবাগোলা উচ্চ মাদ্রাসা স্কুল। স্যারকে কিছু বলার জন্য আহ্বান জানাচ্ছি।
আজকের এই সুন্দর সন্ধ্যায় আদর্শ শিশু শিক্ষা মন্দির এবং আদর্শ শিক্ষা চর্চা কোচিং সেন্টারে উদ্যোগে একটি সুন্দর পরিবেশে, সুন্দর শিক্ষাঙ্গনে ছোট ছোট ভাইদের, ছোট ছোট কুঁড়িদের সামনে ওদেরকে সাথে নিয়েই যাদের চলার মন্ত্র, সেই মন্ত্রে দীক্ষিত হয়ে শিক্ষা প্রতিষ্ঠান একটি সুন্দর সন্ধ্যার আয়োজন করেছেন। এখানে উপস্থিত রয়েছেন সভাপতি সাহেব, উপস্থিত আছেন আমার অন্যতম পরম শ্রদ্ধেয় গুরুজন বিষ্ণুপদবাবু উপস্থিত আছেন, অন্যতম শিক্ষানুরাগী সমাজসেবী যাদববাবু, যিনি কিছুদিন আগে আমার স্কুলেও পদার্পণ করেছিলেন, ছাত্রছাত্রীদের উৎসাহিত করেছেন, আমরা ধন্য হয়েছি। উপস্থিত আছেন অন্যতম সমাজসেবী অত্যন্ত কাছের মানুষ অরূপদা রয়েছেন, পুরুন্দা হাই স্কুলের প্রধান শিক্ষক রয়েছেন, নেগুয়া হাই স্কুলের শিক্ষক, উপস্থিত রয়েছেন এই স্কুলের কৃতি শিক্ষক, যার নাম আমাদের ভূভারত ছড়িয়ে গোটা বিশ্ব সাম্রাজ্যে প্রতিষ্ঠিত হতে চলেছে। আমরা সেখানে সকলের পক্ষ থেকে শুভেচ্ছা জ্ঞাপন করব ওনাকে। উপস্থিত রয়েছেন আরেক শিক্ষক এবং সঞ্চালক আমার মাস্টারমশাই। আজকের অনুষ্ঠানের মূল পুরোধা নির্মলবাবু, যিনি এই স্কুলের প্রধান শিক্ষক, অন্যান্য সমস্ত শিক্ষক শিক্ষিকাবৃন্দ আমার সামনে উপস্থিত, অভিভাবক অভিভাবিকা এবং ছোট ছোট অনুজ প্রতিম ভাই এবং বোনেরা, পথ চলতি মানুষজন, মাইকের আওয়াজ যতদূর বিস্তৃত, সকলকেই আমি আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করি। দুই এক কথা বলবো, বেশি সময় নেব না, কারণ তারা রেডি হয়ে আছে তাদের পারফরমেন্স এখানে দেখানোর জন্য। আমরা বেশি সময় নেব না, জ্ঞানী গুণীজন তারা বলেছেন, আরও কয়েকজন বলবেন, স্যারেরা আছেন, বিদগ্ধ পণ্ডিত মানুষ যারা রয়েছে তারা বলবেন। আমি গোলাম মোস্তফার লেখা আমরা নতুন আমরা কুড়ি, নিখিল বননন্দনে, ওষ্ঠের আগা হাসির রেখা, জীবন জাগে স্পন্দনে, লক্ষ আশা অন্তরে ঘুমিয়ে আছে মন্তরে, ঘুমিয়ে আছে বুকের ভাষা পাপড়ি পাতার বন্ধনে। প্রত্যেকটি ছাত্রছাত্রীর আজকের দিনে যারা ছোট, তারা আগামীরই শিশুর পিতা বা মাতা। তাদের চোখেই স্বপ্ন দেখা বিশ্ববাসীর, তারাই জাগাবে আমাদের সকলের মনের ভাষাকে, চিন্তাকে, চেতনাকে একটা জায়গায় প্রতিষ্ঠিত করবে। সেই আশা নিয়ে, সেই ভরসার জায়গাটা নিয়ে আদর্শ শিশু শিক্ষা মন্দিরের প্রাঙ্গণে তাদের আশা। আমি একটি কথা বলবো, মায়েদেরকে বিশেষ করে বলবো, মায়েরা বেশি করে এখানে আছেন এবং অভিভাবকরাও এখানে আছেন, তাদেরকে বলবো, আমরা আমাদের সন্তানদের জন্য খুব অল্প সময় ব্যয় করি। আমি শিক্ষকতা করে আমি যেটুকু বুঝেছি, আমরা যারা শিক্ষক রয়েছি তারাও নিশ্চয়ই এ ব্যাপারে অবগত। আমরা বিগত দিনের মতো আজকের ছাত্রছাত্রীরা তারা কিন্তু নিজেরা পরিশ্রম করতে চায় না, তারা মোবাইলের মাধ্যমে নিজেদের বিনোদন খোঁজে, তারা কিন্তু খেলাধুলাতে থাকতে চায় না। যাদববাবু বলছিলেন তারা মোবাইল গেমে আসক্ত, তারা বিভিন্ন ধরনের কার্টুন দেখে ঘন্টা ঘন্টা সময় ব্যয় করে। আমি মায়েদেরকে বলবো, তারাও কিন্তু ছাত্রছাত্রীদের, তাদের সন্তানকে তারা মোবাইলে ব্যস্ত রাখেন, আর একটা মোবাইল নিয়ে তারাও নিজেরা ব্যস্ত হয়ে পড়েন, যাতে করে তার কোনো ডিস্টার্ব না হয়, সেই ছাত্রটি বা তার সন্তানটি তাকে যেন ডিস্টার্ব না করে, এই জন্য তাকে একটা মোবাইল ধরিয়ে দেন। এই জায়গাগুলো থেকে আমাদের একটু বেরিয়ে আসতে হবে, ভাবতে হবে আমরা যদি তাদের জীবনকে মোবাইলে বন্ধনে আবদ্ধ করে দিই, তাহলে কিন্তু আমরা সঠিক আদর্শ মানুষ খুঁজে পাবো না আগামীতে। আমাদের এটা ভাবতে হবে। একটু লক্ষ্য করে দেখবেন, সমাজের বুকে অনেক পিতা এবং মাতা আছেন যারা সারাটি জীবন লাখ লাখ টাকা খরচ করেও তারা কিন্তু নিঃসন্তান, তারা কিন্তু সন্তান পাননি, তাদের কোলে সন্তান আসেনি। আপনি চিন্তা করুন, আপনি লাকি, you are lucky, কারণ পরম করুণাময় স্রষ্টা আপনার কোলে একটি ফুটফুটে সন্তান দান করেছেন, সে ছেলে হোক বা মেয়ে হোক, আপনি অনেকটাই লাকি। অতএব যাকে each and every guardian will be asked for each responsibility in the day of last judgment, যখন শেষ বিচার দিবস হবে সেই সময় আপনাকে যে সন্তানটি দেওয়া হয়েছে তার কেমন পরিচর্যা করা হয়েছে, প্রত্যেকটি গার্ডিয়ানকে কিন্তু এ ব্যাপারে কৈফিয়ত দিতে হবে। আপনি তার জন্য রেডি তো? কতটা আপনি স্বপ্ন দিচ্ছেন, সময় দিচ্ছেন সেই সন্তানের স্বপ্নকে সাকারে পরিণত করার জন্য, এটা কিন্তু আপনি দয়া করে ভেবে দেখবেন। আমরা জানি যে প্রত্যেকটি মা পারেন তার সন্তানকে সঠিকভাবে গড়ে তুলতে, বাবারা বেশি সময় দিতে পারেন না। আমি জানি অনেকে বলবেন আমার সন্তানের মাথা মোটা, সে এগোতে পারে না, সে চলতে পারে না, সে লিখতে পারে না, সে বলতে পারে না। কিন্তু আমাদের যে খামতিগুলো রয়ে যায়, এই খামতিগুলো তো পূরণ করতে হবে আমাকে নিজেকেই। প্রতিদিন আপনারা দয়া করে আমি বলবো, প্রতিদিন মিনিমাম এক পৃষ্ঠা হস্তাক্ষর লেখাটা আপনারা দেখে নেবেন। কতজন আছেন বলুন তো প্রতিদিনের হোম টাস্কগুলো চেক করেন, প্রতিদিনের হোম টাস্কটা রেডি করে দেন, তাকে তৈরি করতে সহযোগিতা করেন। এটা কিন্তু বেশি জনকে পাওয়া যাবে না। অনেকে আমরা বাহানা খুঁজি যে আমি প্রচুর ব্যস্ত। এই ব্যস্ত কিন্তু আমরা নয়। আমরা দেখি বাবাদেরকে বেশি করে দেখি চায়ের দোকানে সময় কাটাতে, সেখানে মোদি আর মমতার সমালোচনা করি আর নিজেদের সন্তানের পড়াশোনা দেখার সময় পাই না। দেখুন, মোদি আর মমতার সমালোচনা করে কিছুই হবে না, তাদের তাদের কিছুই বিগড়ে যাবে না। যেটা বিগড়ে যাবে সেটা হলো আপনার সন্তানের ভবিষ্যৎ, যেটা আপনাকে পরতে পরতে তার যে প্রতিফল, সেই প্রতিফল ভোগ করতে হবে। এর জন্য প্রস্তুত থাকুন। এ কারণে বলবো, সন্তানকে কমপক্ষে যত ব্যস্ত থাকুন না কেন, অন্ততপক্ষে বাবাদেরকে বলবো আপনি সন্তানের পিছনে একটি ঘন্টা দেন। আপনি সারাদিন ব্যস্ত থাকুন, রাত্রে এসে রেস্ট নেওয়ার পরে একটা ঘন্টা দেন, প্রত্যেকটা বিষয়ের পড়া সে তৈরি করেছে কিনা এ ব্যাপারে আপনি নজর দেন। এটা কিন্তু আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ। হস্তাক্ষরের কথা বলেছি, হস্তাক্ষর লিখতে শেখান। এবং আমরা যে ল্যাঙ্গুয়েজে কথা বলি, এক্ষুনি বলেছিলেন যে কমিউনিকেশন যে ল্যাঙ্গুয়েজ, আমরা যখন হাই স্কুলে একটি সন্তান ছাত্রছাত্রী এই জায়গা থেকে প্রাইমারি বা নার্সারি থেকে উঠে যায়, আমরা দেখি সে যখন হাই স্কুলে যায় তখন সে সঠিকভাবে বাংলা বলতে পারে না, বাংলা লিখতে পারে না, বাংলা বুঝতে পারে না, বাংলায় শিক্ষককে তার মনের কথা ভালো করে বোঝাতে পারে না। তাহলে বলুন তো সে কি করে লিখবে, সে কি করে শিখবে, সে কি করে বড় মানুষ হবে? এর জন্য বলি, আপনি বাড়িতে যে যে ল্যাঙ্গুয়েজে কথা বলুন না কেন, ওড়িয়া, বাংলা, উর্দু, হিন্দি যাই বলুন না কেন, সেটা বড় কথা নয়, কিন্তু সন্তানের সঙ্গে অবশ্যই অবশ্যই বাংলা কথা বলবেন।
এখানে আমি শাশুড়িদের যারা রয়েছেন, আগেকার দিনের আমার মায়েরা, তারা অনেকে বলেন দুদিন বৌমা এনেছি, সে আমার পরিবারের কালচার বদলে দিতে চায়, সে নাকি বাংলা কথা বাচ্চাদের সঙ্গে শুরু করেছে। না, এটা প্রয়োজন আছে, অবশ্যই আপনাকে বলতে হবে, সমস্ত বাধা ডিগিয়ে আপনার সন্তানকে আপনাকে তৈরি করতে হবে। এর জন্য অবশ্যই বাংলা কথা পিওর, সুন্দর সুন্দর স্পষ্ট বাংলা কথা যেন সে বলতে পারে, লিখতে পারে, শিখতে পারে, এই এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। এই তিনটি বিষয় মাথায় রাখার সঙ্গে সঙ্গে আর একটি কথা বলে শেষ করব। আদর্শ শিশু শিক্ষা মন্দির, আদর্শ সন্তান তৈরি, এটা একটা অনেক বড় গুরুত্বপূর্ণ দিক। এক্ষুনি আনিসা বলছিল, আমরা অফিসার তৈরি হচ্ছি, আমরা শিক্ষক তৈরি হচ্ছি, আমরা ডাক্তার ইঞ্জিনিয়ার তৈরি হচ্ছি, তারপরেও দেখবেন বৃদ্ধাশ্রমে যারা আছে তারা কিন্তু, তাদের সন্তান কিন্তু কোনো ছোটখাটো লোক নয়। আমরা যাদেরকে মনে করি সমাজের বুকে এরা ছোট লোক, এটা গরিব লোক, এরা দরিদ্র লোক, তারা কিন্তু নয়। সমাজের তথাকথিত ভদ্রলোকের ভদ্রলোকেরা তাদের বাবা মায়েদেরকে বৃদ্ধাশ্রমে রেখেছে, এটা কিন্তু অন্যায়। তারা কিন্তু আজকের দিনে কোটি কোটি টাকা তারা কিন্তু ফাঁকি দিয়ে লুটছে, এটা কিন্তু অন্যায়। এরকম মানুষ আমাদের দেশের জন্য বিপদ, আমাদের সমাজের জন্য বিপদ, এবং এরা কোনোদিন সমাজকে আলো দেখাতে পারে না, অন্ধকারে তলিয়ে দিতে পারে এই সমাজটাকে। এটা মনে রাখবেন। আদর্শ স্টুডেন্ট তৈরি হোক, আদর্শ মানুষ তৈরি হোক। দুদিন আগে মাধ্যমিক পরীক্ষা গেল, মাধ্যমিকের পরীক্ষার শেষে আমাদের বুকটা ফেটে যায়। সত্যি কথা বলতে খুব কান্না পেয়েছিল যে আমরা কি ধরনের সমাজে চলছি। কিছু সংখ্যক স্টুডেন্টকে দেখলাম তারা শেষের দিন বেলুন টেলুন সাজিয়ে পরীক্ষা দিতে যাচ্ছে, যেন বিয়ে বাড়িতে যাচ্ছে, পরীক্ষা দিতে যাচ্ছে না, বিয়ে।